মানুষের জন্য অবধারিত অনিবার্য সত্য হচ্ছেন, যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন তার জীবনের সমস্ত আমল করার পথ বন্ধ হয়ে যায়। কিন্তু একজন মানুষ মৃত্যুর পরেও এমন কিছু ভালো কাজ যদি সে তার জীবন্ত অবস্থায় করে যেতে পারে, সেই ভালো কাজের সওয়াব, সেই ভালো কাজের কল্যাণ অবারিত ধারায় কবরে বসেও কিয়ামত পর্যন্ত এই আমলের কারণে সওয়াব চলমান থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর বিশেষ অনুগ্রহ যে আমাদের জন্য তিনি মৃত্যু পরবর্তী সওয়াব জারি রাখার কিছু আমল কি করেছেন, রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين. وعن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি যেই মহান মুনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরত থেকে, অলসতা থেকে পৃথক করে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম থেকে সূরাতুল আল ইমরানের 132তম আয়াত তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী সিহা সিত্তার মধ্য থেকে সহিহ মুসলিমের ভিতরে 1655 নম্বরের হাদিসের একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আজকের আলোচনার শিরোনাম হচ্ছেন যে সমস্ত আমলের সওয়াব কল্যাণ মৃত্যুর পরেও চলমান থাকে, জারি থাকে, এই সম্পর্কে আজকের আলোচনা। সম্মানিত উপস্থিতি, মানুষের জন্য অবধারিত অনিবার্য সত্য হচ্ছেন যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন তার জীবনের সমস্ত আমল করার পথ বন্ধ হয়ে যায়। কিন্তু একজন মানুষ মৃত্যুর পরেও এমন কিছু ভালো কাজ যদি সে তার জীবন্ত অবস্থায় করে যেতে পারে, সেই ভালো কাজের সওয়াব, সেই ভালো কাজের কল্যাণ অবারিত ধারায় কবরে বসেও কিয়ামত পর্যন্ত এই আমলের কারণে সওয়াব চলমান থাকে। এরকম কিছু আমল সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, এই জন্য কবরে শুয়ে শুয়ে মৃত্যুর পরে আমরা এমন কিছু কাজ, এমন কিছু নজির, এমন কিছু আমল আমরা করে যাব যে আমলের মাধ্যমে, যে কাজের মাধ্যমে আমাদের মৃত্যুর পরেও যেন আমাদের আমল নামায়, আমাদের ব্যাংকের কবরের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সের জন্য কিছু সওয়াব, কিছু কল্যাণ আমাদের নামে কি থাকে, চালু থাকে এবং সেখানে যেন যে জমা হতে থাকে। কাল কিয়ামতের ময়দানে এমন অনেক মানুষ উদয় হবে, আমল নামা দেখে বলবে যে আমি তো এমন কোনো আমল নামা এত করিনি যে এত সওয়াব আমার আমলে কিভাবে যুক্ত হলো। এরকম কিছু আমল সম্পর্কে আমরা আলোচনা করব। মৃত্যুর পরেও যে সমস্ত আমলের সওয়াব চালু থাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর বিশেষ অনুগ্রহ যে আমাদের জন্য তিনি মৃত্যু পরবর্তী সওয়াব জারি রাখার কিছু আমল কি করেছেন, রেখেছেন। সেই আমল যদি আমরা সচেতন হয়ে, সচেতন মাফিক আমরা জীবন্ত অবস্থায় এরকম কিছু আমল, এরকম কিছু কাজ করে যাই, তাহলে কবরে বসে আমরা সেই আমলের সওয়াব পেতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে এমন 7টি আমলের বিবরণ এসেছে। কয়টি আমলের ভাই? 7টি। এই 7টি আমল যদি আমরা করতে পারি, এই 7টি কাজের সঙ্গে যদি আমরা সম্পৃক্ত থাকতে পারি, তাহলে কবরে বসে বসেও আমরা কি করব, আমাদের আমল নামায় সওয়াব যুক্ত করতে পারব। সাবআতুন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না হুয়া ফি কবরিহি বা'দা মাউতিহি। 7টি জিনিস ইয়াজরি লিল আবদি, বান্দার জন্য এমন মানুষ মৃত্যুবরণ করার পরেও এমন কিছু কাজ আছে যেটা বান্দা করলে তার আজর, তার সওয়াব সে কবরে বসে মৃত্যুর পরেও পেতে পারে। মানে আল্লামা ইলমান, তার নাম্বার 1 হচ্ছেন যে ব্যক্তি ইলম শিক্ষা দিবে, নিজে ইলম অর্জন করবে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করবে, মানুষের উপকারী জ্ঞান অর্জন করবে এবং সেই জ্ঞানটা আরেকজন মানুষকে বিতরণ করবে, শিক্ষা দিবে। মান আল্লামা ইলমান, তাহলে কবরে বসে বসে যেই সওয়াব পাওয়া যাবে তার এক নম্বর হচ্ছেন যে ইলম শিক্ষা দিবে, নিজে শিক্ষা করবে এবং সাথে অন্যকে শিক্ষা দিবে। এই শিক্ষা দেওয়ার যে সওয়াব, এই ইলম শিখে যিনি আমল করেন এবং যাকে শিখান, যিনি শিখছেন তারও একটা পার্সেন্টেজ যিনি প্রথম শিখিয়েছেন এই মুআল্লিমের নামে চলে আসবে। দুই নম্বরে হচ্ছেন আও আজরিয়া নহরান, যে ব্যক্তি নদী নালা পানি প্রবাহ করবেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করেছেন, মক্কার যেই ধুধু মরুভূমি, সেইখানে পানির এত সংকট ছিল, সেখানের বাস্তবতায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা হচ্ছেন আও আজরিয়া নহরান, তথা নদী প্রবাহিত করলে, পানি ব্যবস্থা যদি করে দেয় তাহলে তার আমলনামায় মৃত্যুর পরেও তার আমলনামায় সওয়াব যাবে। আও হাফারা বিইরান, অথবা যদি কেউ কূপ খনন করে। আমরা এখনো দেখতে পাই যে মানুষের পানযোগ্য পানি সেই সময় যদি খেতে হতো তাহলে কূপ খনন করতো, অনেক গভীরতা থেকে পানি তুলে আনা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে হচ্ছেন কবরে বসে যদি আমরা সওয়াব পেতে চাই তাহলে ইলম শিক্ষা দিতে হবে, দুই নম্বরে পানির ব্যবস্থা করতে হবে, তিন নম্বরে কূপ অথবা আও হাফারা বিরন, কূপ খনন করতে হবে মানুষের কল্যাণে, চার নম্বরে আও গারাসা নাখলান, অথবা খেজুর গাছ রোপণ করবে। ওই সময়ে ওই মরুভূমিতে খেজুর গাছই সব থেকে বেশি উপকারী জিনিস। আমাদের দেশে খেজুর গাছ না, আরো ভিন্ন কোনো গাছও হতে পারে। আও বানা মসজিদান, এরপরে পঞ্চম নম্বরে হচ্ছেন যদি কেউ মসজিদ তৈরি করে নিয়াত খালেস রেখে। আমার টাকা আছে, এক মসজিদে নামাজ পড়তে যাই, সেখানে সভাপতি সেক্রেটারির সঙ্গে গ্যাঞ্জাম হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, আমি পাওয়ার দেখায়, টাকার গরম দেখায়, সাথে সাথে আমার বাড়ির পরে এসে আর একটা মসজিদ উঠাই দিছি, এইরকম না। সবের নিয়তে যে এখানের মসজিদে মানুষের সংকুলন হচ্ছে না, আমি যদি আর একটা মসজিদ করি সেখানে মানুষ নামাজ পড়তে পারবে, এরকম সৎ উদ্দেশ্যে সৎ কল্যাণে মানুষের জন্য নিবেদিত হয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি মসজিদ তৈরি করে তাহলেও কবরে বসে বসে এই মসজিদের মাধ্যমে সে সওয়াব পেতে পারে। আও ওয়ারাসা মুসহাফান, অথবা কারো দায়িত্বে কিতাব দিয়ে গেল, কোরআনুল কারীম দিয়ে গেল, তার কাছে এলেমের কিছু কিতাব আছে, কোরআনুল কারীম আছে, সেটা যে পড়তে পারে তাদেরকে কি করে মালিক বানায় দেয়, ওয়ারিস বানায় দেয়। আও তারাকা ওয়ালিদান ইয়াস্তাগফিরু লাহু বা'দা মাউতিহি। সপ্তম নম্বরে হচ্ছেন এমন কোন নেককার সন্তান যে পৃথিবীতে তার সন্তান রেখে যাচ্ছে, যেই সন্তান মৃত্যুর পরে তার স্বজনের জন্য, পিতা হোক, মাতা হোক, ভাই হোক, হ্যাঁ, তার জন্য কি করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাতের ক্ষমার প্রার্থনা করতে পারে। এই যে সাতটি প্রকার, এক নম্বরে হচ্ছেন ইলম শিক্ষা দেওয়া, দুই নম্বরে হচ্ছেন নদী প্রবাহিত করা তথা পানির ব্যবস্থা করা, এখানে আমাদের দেশে টিউবওয়েল পুঁতে দেওয়ার মতো হতে পারে। 3 নম্বরে হচ্ছেন পানির জন্য কূপ খনন করা, 4 নম্বরে গাছ লাগানো, পঞ্চম নম্বরে মসজিদ নির্মাণ করা, 6 নম্বরে এলেমের কিতাবাদি মানুষকে মালিক বানায় দেওয়া, কেউ যদি অসহায় থাকে তাকে ক্রয় করে দেওয়া, 7 নম্বরে হচ্ছেন নেককার সন্তান গড়ে তোলা, 5টা সন্তান আছে তার একটা সন্তান হলেও মাদ্রাসায় দেওয়া। সবাইকে অবশ্যই দ্বীনের বেসিক জ্ঞান তাকে শিক্ষা দিতে হবে। যদি সবাইকে সম্ভব নাও হয় পুরোপুরি আলেম বানানো, একজন দুইজন হলেও তার কি করতে হবে, নেককার সন্তান হিসেবে তাকে বানাইতে হবে। সবাইকে নেককার সন্তান বানাইতে হবে, কিন্তু আলেম হিসেবে যিনি পিতা মৃত্যুবরণ করার পরে পিতাকে কিভাবে দাফন কাফন করতে হবে, পিতার জন্য কিভাবে মাগফিরাত কামনা করতে হবে, এরকম একজন সন্তান গড়ে তুলে যাওয়া। এরকম 7 প্রকার কাজ যদি মানুষ পৃথিবীতে করে যায়, তার মৃত্যুর পরেও ওই মৃত্যু ব্যক্তি কবরে যে বসে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল ও করমে সে তার কবরের ভিতর বসে বসেও সওয়াব পেতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এই 7টা প্রকারের প্রথম প্রকার হচ্ছেন এলেম শিক্ষা দেওয়া। এলেম এত বেশি দামি জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলেমের মর্যাদা এই পৃথিবীর বুকে এমন, যেরকম ভাবে আরশে বা আকাশের ভিতরে নক্ষত্র আমরা পৃথিবী থেকে দেখতে পাই, এই নক্ষত্রের ভিতরে চাঁদ যখন উদয় হয়, সমস্ত নক্ষত্রের ভিতরে চাঁদ যেরকম ভাবে উজ্জ্বল জলজল করতে থাকে, তার মর্যাদা যেরকম বেশি তাকে বড় দেখা যায়, ঠিক অনুরূপভাবে এই পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের মর্যাদা এরকম ভাবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তোমরা যে সাহাবীরা আছো এই সাহাবীদের থেকে আমার মর্যাদা যেরকম, ঠিক অনুরূপভাবে সাধারণ মানুষের উপর একজন আলেমের মর্যাদা এর থেকে বেশি। সম্মানিত উপস্থিতি, এই জন্য এলেম শিক্ষা দিতে হবে। নিজে এলেম যদি শিখি তাহলেই তো আমি অন্যজনকে এলেম শিক্ষা দিতে পারবো। নিজে যদি আমি কোরআন ও হাদিসের জ্ঞান না শিখি তাহলে অন্যকে কিভাবে শিক্ষা দিব? এই জন্য আমাদের সকলের উচিত হচ্ছেন মৃত্যু পরবর্তী আমল নামা, ভালো কাজ সব চালু রাখার জন্য আমাদেরকে এলেম শিখতে হবে এবং সেই এলেমটা আরেকজনকে পৌঁছায় দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি তুমি এলেমের একটি আয়াত হয়, কোরআনের একটি আয়াত হয়, হাদিসের যদি একটা বাণীও হয়, সেটা তুমি আরেকজনের কাছে পৌঁছায় দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আল্লামা ইলমান ফালাহু আজরু মান আমিলা বিহি, যে মানুষ এলেম শিক্ষা দিল, এই এলেম অনুযায়ী আমলকারী ঠিক সমপরিমাণ সওয়াব পাবে। লা ইয়ানকুসু মিন আজরিল আমিল, যে ব্যক্তি এলেম কাউকে শিখাইছেন এবং সে এলেম শিক্ষার কারণে সেই ব্যক্তি যখন কোনো আমল করেছে, সেই আমলের যে আমল করেছে সে যেই পরিমাণ সওয়াব পাবে, ঠিক ওই পরিমাণ সওয়াব যিনি শিক্ষা দিয়েছিলেন তিনার আমলনামায় চলে আসবে। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়ানকুসু মিন আমিল, কিন্তু যিনি আমল করেছেন তার আমল থেকে বিন্দুমাত্র সওয়াব কর্তন করা হবে না। তিনিও যেই পরিমাণ সওয়াব পাবেন, যিনি শিক্ষা দিয়েছেন তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিবেন। দুই নম্বর হচ্ছে ইজরাউন নহর বা নহর জারি করা বা নদী নালা পানির ব্যবস্থা করে দেওয়া, নদী খাল ইত্যাদি খনন করা যাতে মানুষের পানির অভাব না হয়। বর্তমান সময়ে আমাদের দেশে যে জোয়ার ভাটার নদী আছে, সেই জোয়ার ভাটার নদী অনেক জায়গায় মারা গেছে। পানি আসা না যাওয়ার কারণে অনেক জায়গায় জমিতে ফসল হচ্ছে না, মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। আমাদের দেশে বিল ডাকাতিয়া নামে একটা বিল আছে, সেখানের পানি জোয়ার ভাটাতে পানি না যাওয়ার কারণে সেখানে কোনো ফসল উৎপাদন হয় না। এরকম জায়গায় যদি কল্যাণমূলক কোনো কাজের মাধ্যমে এই পানি বের করে দেওয়ার সুযোগ হয় বা পানি যেখানে নেই সেখানে পানির ব্যবস্থা মানুষের জন্য কল্যাণমূলক কাজে পানির ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এই পানির এই কাজ যতদিন চলমান থাকবে, যিনি এই কাজটা করেছেন ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির আমলনামায় সওয়াব যেতে থাকবে। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর কূপ খনন করা বা খাবার পানির ব্যবস্থা করা। যেরকম ভাবে আমাদের দেশে কূপ খননের থেকে সহজলভ্য হচ্ছেন নলকূপ স্থাপন করে দেওয়া, রাস্তার পাশে, বাজারের কাছে, মসজিদে, মাদ্রাসায়, এই সমস্ত জায়গায় মানুষের পিপাসা মেটানোর জন্য কূপ খনন করা অথবা নলকূপ বসানোর ব্যবস্থা করে দেওয়া। আপনি মৃত্যুবরণ করে গেলেন, কিন্তু এই নলকূপ যতদিন থাকবে, এখান থেকে মানুষ যতদিন কল্যাণের কাজে ব্যবহৃত হবে, পানি পান করবে, এই পানি পান করার মাধ্যমে কবরে বসে বসে মানুষ সওয়াব পেতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ইশতাদ্দা আলাইহিল আতাশা। বুখারীর 6009 নম্বর হাদিসের ভিতরে এই বিখ্যাত ঘটনা এসেছে। বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন, এক লোক রাস্তা দিয়ে যাচ্ছিল, ইশতাদ্দা আলাইহিল আতাশা, প্রতিমধ্য তার তৃষ্ণা এমন জোরে, এমন অবস্থায় যে তৃষ্ণার্ত হলো, ফাওয়াজাদা বিইরান ফানাজালা ফিহি, তৃষ্ণা এমন পরিবেশ হলো যে তিনি নিজেই কূপে কি করলেন, নামলেন এবং সেখান থেকে পানি পান করলেন। ফাশারিবা সুম্মা খরাজা, নিজে তৃষ্ণার কারণে ওই কূপের ভিতর নেমে পানি পান করলেন এবং সেখান থেকে উঠে আসলেন। ফাইজা কালবুন ইয়ালহাস, যখন তিনি কূপ থেকে উপরে উঠলেন হঠাৎ করে দেখতে পেলেন একটা কুকুরকে, ইয়াকুলু সারা মিনাল আতাশি, যে কুকুরটা তৃষ্ণার কারণে মাটি চাটতেছে জিহ্বা দিয়ে। এমন পরিস্থিতি যখন দেখলেন, ফাকালা রাজুলু, ওই ব্যক্তি বলে উঠল, লাকাদ বালাগা হাযাল কালবু মিনাল আতাশি মিসলুল্লাযী কানা বালাগা বি, আমি যেরকম ভাবে তৃষ্ণার্ত হয়ে এই কূপের ভিতরে নেমে পানি পান করেছি, ঠিক অনুরূপভাবে এই কুকুরটারও এত বেশি তৃষ্ণা লেগেছে যে সে মাটি পর্যন্ত চাটা শুরু করেছে। ফানাজালাল বীরা ফামালাউ খুফফাহু সুম্মা আমসাকাহু বিফিহি, ওই ব্যক্তির মনে দয়া উদয় হলো এবং পুনরায় আবার সে ওই কূপের ভিতর নেমে গেলেন, তার পায়ের মোজা খুললেন, মোজা দিয়ে পানি উঠায় ওই কুকুরকে পান করালেন। সুম্মা আমসাকাহু বিফিহি, তাকে এই মোজার ভিজার পানি এনে ওই কুকুরকে পান করালেন। ফাসাকাল কালবু ফাশাকারাল্লাহু লাহু ফাগফারা লাহু, যখন কুকুরকে এই পানি পান করাতে পারলেন তিনি তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন এবং কুকুরটা তৃষ্ণা মিটে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? ফাশাকারাল্লাহু লাহু ফাগফারা লাহু, এই কাজে খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ কথা ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে কুকুর সবথেকে নিকৃষ্ট প্রাণীর ভিতরে একটি প্রাণী। সেই কুকুরকে পানি পান করানোর কারণে ওই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? খুশি হয়ে ক্ষমা করে দিলেন। আর আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সেই মানুষের জন্য পানির ব্যবস্থা করা, তৃষ্ণা মেটানোর জন্য কল্যাণমূলক কাজে এরকম পানির ব্যবস্থা করে দিলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রতিদান আমাদেরকে দিবেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না লানা ফিল বাহাইমি আজরান। সাহাবী আজমাইনের সামনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা বর্ণনা করছিলেন তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, চতুষ্পদ প্রাণীকেও পানি পান করালেও কি সওয়াব পাওয়া যাবে? ফাকালা রাসূলুল্লাহ নাম ফি কুল্লি যাতিন কাবিদিন রাতবাতিন আজরুন। অবশ্যই প্রত্যেক সজীব অন্তরকে পানি পান করানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সওয়াব রয়েছে, কল্যাণ রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা অবশ্যই মৃত্যুবরণ করবই, সকলকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবেই। সবাই যে পৃথিবীতে চিরদিন থাকবে না, এটা হতেই পারে না, এটা হবে না। বাস্তবতা হচ্ছেন আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাবা, তার বাবা, এরকম সবাই চলে গেছে। আমাকেও যেতে হবে, আমার হয়তো কিছুদিন পরে অথবা কিছুদিন আগে। চলে যাওয়ার পরে আমার কবরে যেন একটু একটু করে সওয়াব, একটু একটু করে ভালো কাজের আমল, আমার পাল্লা যেন ভারী হয়, এরকম কিছু কাজ আমাদের পৃথিবীর বুকে রেখে যাওয়া দরকার। তার নম্বর এক নম্বর হচ্ছেন নিজে এলেম শিক্ষা করা, অন্যকে এলেম শিখায় যাওয়া। দুই নম্বরে হচ্ছে নদীর ব্যবস্থা করা। তিন নম্বরে কূপ খনন করা অথবা নলকূপ স্থাপন করে মানুষের জন্য পানির ব্যবস্থা করে যাওয়া। সম্মানিত উপস্থিতি, আমাদের যাদের আর্থিক অবস্থা ভালো আছে, আমাদের সকলের এই ধরনের কাজে আঞ্জাম দেওয়া দরকার। চার নম্বরে গাছ রোপণ করা। এই পৃথিবীর মানুষের জন্য সুস্থভাবে বেঁচে থাকার জন্য গাছ অত্যন্ত জরুরি। পৃথিবীর যে সমস্ত জাতিসংঘ রয়েছে বা পরিবেশের যে সমস্ত সংস্থা রয়েছে, হ্যাঁ, তারা অনেক বড় কথা বলে, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রামও করে থাকে। এই পৃথিবীতে সুন্দরভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে হলে গাছ কাটা যাবে না। যারা এই বয়ানগুলো আমাদের সমস্ত পৃথিবীর উপরে শিখায় এবং ছড়ি ঘোরায়, সেই সমস্ত মানুষরাই সব থেকে বেশি কার্বন নিঃসরণ করে। যেরকমভাবে চায়না, যেরকমভাবে যুক্তরাষ্ট্র, আমেরিকা, এবং যারা পৃথিবীর সমস্ত মানুষকে সভ্যতা শিখায় সেই সমস্ত রাষ্ট্রপ্রধানরাই সবচেয়ে বেশি অসভ্য। আজকে একজন স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধানকে তারা তাদের মতের বাইরে গিয়েছে, তাদের উপরে তাদের বিক্ষুব্ধ নজর পড়েছে, তাদেরকে ধরে নিয়ে গেছে। এটা হচ্ছে পাওয়ারের এক্সারসাইজ। হ্যাঁ, তার কি দোষ ছিল? যদি দোষ থাকেও তাহলে একজন স্বাধীন দেশের মানুষকে সে এইভাবে গ্রেপ্তার করতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা আজকে পৃথিবীকে এই সভ্যতা শেখায় তারাই আসলেই তাদের অন্তরালে সব থেকে বেশি অসভ্যতা তাদের ভেতরেই লুকায় আছে। এজন্য গাছ লাগানো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই এই কাজ আমাদেরকে শিখাইয়ে গিয়েছেন। এটা কোনো বিজাতীয় ইহুদি অথবা খ্রিস্টান তাদের থেকেই আমাদেরকে শিখতে হবে না। অবশ্যই আমরা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিখানো বাণী, সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা পরিবেশ বান্ধব হতে পারি এবং পরিবেশের জন্য আমরা কল্যাণমূলক কাজ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের 4050 নম্বর হাদিস, মা মিন মুসলিমিন ইয়াগরুসু গরাসান ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকাতুন। কোন মুসলিম যদি কোন বৃক্ষ রোপণ করে, ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকাতুন, এবং সেই বৃক্ষ যদি ফলজ হয়, সেই ফল থেকে যদি কোনো মানুষ সেখান থেকে খায়, তাহলে ওই ব্যক্তির জন্য যিনি এই গাছ রোপণ করেছেন তার জন্য এটা একটা সাদাকা। ওমা সুরিকা মিনহু লাহু সাদাকাতুন, ওই গাছ থেকে কোনো চোর যদি চুরি করে ফল পেড়ে নিয়ে যায়, তাহলেও যিনি গাছ রোপণ করেছেন সেটাও তার জন্য সাদাকা। ওমা কালাস সাবউ মিনহু ফাহুয়া লাহু সাদাকা, সেখান থেকে যদি কোনো পশু পাখি খায় সেটাও তার জন্য সাদাকা। ওমা আকালাতিত তায়রু ফাহুয়া লাহু সাদাকা, এবং যদি কোনো পাখিও সেই ফল ভক্ষণ করে সেটাও গাছ যিনি রোপণ করেছেন তার জন্য এটা সাদাকা। ওয়ালা ইয়াজরাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকাতুন, এমনকি যদি কেউ তা কেটে ফেলে তাও সেই ব্যক্তির জন্য সেটা সদকা। অর্থাৎ একটা গাছ যিনি মানুষের কল্যাণে রোপণ করেছেন কিন্তু আরেকজন শত্রুতা করে সেটাকে কেটে ফেলেছে, তবু ওই ব্যক্তির আমলনামায় সওয়াব যাবে এবং এটা তার জন্য সদকা হয়ে যাবে। যিনি গাছ কর্তন করেছেন তার জন্য এটা পাপ হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলের বাসার আঙ্গিনায় ফলজ বনজ গাছ বেশি বেশি করে লাগানো দরকার। এটাতে আমাদের অক্সিজেন ভালো থাকবে, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। পঞ্চম নম্বরে হচ্ছে মসজিদ নির্মাণ করা। মসজিদ বানিয়ে গেলেও এর সব আখিরাতে জারি থাকবে। খালেস নিয়াতে যদি আপনি পরিপূর্ণভাবে একটা মসজিদ নির্মাণ করতে নাও পারেন, একটা মসজিদ যেখানে নির্মাণ হচ্ছে সেইখানে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মসজিদে কি করা, সম্পৃক্ত হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান লিল্লাহ লিতাআলা বারাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি এই পৃথিবীর বুকে আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষের কল্যাণে একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানাই দিবেন। সম্মানিত উপস্থিতি, জান্নাতের ঘর বা জান্নাত কত বড় হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝানোর জন্য, কারণ আমাদের বোঝানোর বা আমাদের ক্যাপাসিটি কত, আসমান এবং জমিন, এই যে ফাঁকা জায়গা আছে এর থেকে বড় জায়গা পৃথিবীতে আমরা আর কখনো দেখিনি। তাহলে আমাদের চিন্তার যেই পরিসর সেটা হচ্ছেন আসমান এবং জমিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, ওয়াসারিউ, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন যে তোমাদের জন্য যে জান্নাত হবে সেই জান্নাতের ব্যাপ্তি হচ্ছেন আসমান জমিনের যত ফাঁকা জায়গা বা যত বড়, এর থেকেও বড় একটা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনের জন্য নির্ধারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদেরকে বোঝানোর জন্য জান্নাতের পরিসর বুঝিয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবেন এর থেকে আরো অনেক বড় বড় জান্নাত। এজন্য আমরা যদি সামর্থ্য থাকে তাহলে একটা মসজিদ নির্মাণ করা, কল্যাণমূলক, কল্যাণের জন্য, হ্যাঁ, দলমত, ক্ষমতা, নির্বাচন ইত্যাদি এইগুলোর দিকে না তাকাই যে আসলে যেখানে মসজিদ দরকার সেইখানে একটা মসজিদ নির্মাণ করা। যদি একজনের সম্ভব না হয় তাহলে সেইখানে সম্মিলিত যেখানে মসজিদ হচ্ছে সেইখানে আমাদের ডোনেশন দেওয়া, সেইখানে সম্পৃক্ত হওয়া, একটা ইট হলেও, এক বস্তা সিমেন্ট হলেও, 1000 টাকা হলেও সেই সমস্ত মসজিদে আমাদের অংশগ্রহণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আমাদের এজ এ মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদের সকলের আশা, সকলের আকাঙ্ক্ষা হচ্ছেন অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই, এবং জান্নাতে যে স্পেশালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে দান করার কারণে, মসজিদ নির্মাণ করার কারণে ঘরে স্পেশালি একটা ঘর থাকবে জান্নাতের ভিতরে, এরকম আমাদের সকলের আশা। 6 নম্বরে হচ্ছেন পবিত্র কোরআন রেখে যাওয়া। পবিত্র কোরআন মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রব্বুল আলামিনের পক্ষ থেকে যে নাজিলকৃত বাণী, এই কোরআন মানুষের মাঝে বিতরণ করা, নিজে শিখা, নিজে পাঠদান করা, অন্যকে পাঠদান শিখানো, এবং বেশি বেশি এই কোরআন, এই হাদিস, এই আলেমের কিতাবাদি মানুষকে বিতরণ করা এবং মানুষকে মালিক বানায়া দেওয়া। 7 নম্বরে সৎ সন্তান রেখে যাওয়া, যেটা আমাদের সকলের জন্য অতীব জরুরি। সম্মানিত উপস্থিতি, 6টার থেকে এটা অনেক বড় দামি পয়েন্ট। আমাদের সন্তান আছে, কিন্তু এমন সন্তান আমরা পৃথিবীতে রেখে যাইতে পারতেছি না যে সন্তান মৃত্যুর পরে আমাকে সামনে দাঁড়িয়ে জানাজার নেতৃত্ব দিবে, কিভাবে সঠিক পন্থায় জানাজা পড়াবেন, কিভাবে কবরে রাখবেন, কবরে রেখে আসার পরে প্রতিদিন নামাজে দাঁড়িয়ে কি দোয়া করতে হবে, নামাজের পরে মোনাজাতে পিতামাতার জন্য কি দোয়া করতে হবে, এরকম একজন সন্তান আমরা রেখে যেতে পারছি না। এজন্য কবরে বসে বসে যদি আপনি সওয়াব, ভালো কাজের ফলাফল পেতে চান, তাহলে একজন নেককার সন্তান এই পৃথিবীতে রেখে যেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। যখন একজন মানুষ তার এই পৃথিবীর ইহলৌকিক যেই যাত্রা, এই যাত্রার বিরতি ঘটে, পৃথিবী থেকে যখন সে বিদায় নেয়, তখন তার সমস্ত আমলনামা কাট করে দেওয়া হয়, সমস্ত আমলনামা তার বন্ধ করে দেওয়া হয়, তার কোনো আমলনামা আর সে করতে পারে না। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, কিন্তু যদি কোনো ব্যক্তি কি করেন, সদকায়ে জারিয়া তথা জনকল্যাণমূলক যেই কাজ, সেই কাজ যদি সে রেখে যায়, করে যায়, তাহলে এর একটা পার্সেন্টেজ সে কবরে বসেই পেতে থাকে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন কোন উপকারী ইলম যা সে শিখেছে এবং সেই শিখার কারণে অন্যকে শিখাইছে, এরকম যদি উপকারী ইলম পৃথিবীতে মানুষের মাঝে সে বিতরণ করে রেখে যেতে পারে, তাহলে তার একটা সওয়াব সে কাল কিয়ামতের ময়দানে এরকম ভাবে তার আমলনামায় দেখতে পাবে যে কবরে বসে বসেও সে যা পেয়েছে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছেন যে একজন নেককার সন্তান রেখে যাওয়া, যেই সন্তান মৃত্যুর পরও বাবার জন্য, মায়ের জন্য, স্বজনের জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে, অপরাধের ক্ষমা প্রার্থনা করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই সমস্ত কথা বলে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে। সম্মানিত উপস্থিতি, এই জন্য কবরে বসেও আমাদের মৃত্যু হবে, মৃত্যুর পরেও যেন আমাদের আমল নামা, আমাদের সব কবরে বসে বসেও যেন চালু থাকে, আমরা যেন পেতে পারি, এই কারণে এই সাতটা কাজ আমাদের সকলের করা দরকার। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ক্বালা উলামাউ মানাল হাদিস আন্না আমালাল মাইয়িতু ইয়ানকাতিউ, অর্থাৎ এই যে হাদিস যে একজন মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে সুসংবাদ দিয়ে গিয়েছেন যে একজন নেককার সন্তান যদি আমি রেখে যেতে পারি, সেই সন্তান প্রতি ওয়াক্তে নামাজের পরে যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করে, আয় আল্লাহ, আপনার আমার বাবা মাকে এইভাবে আপনি লালন পালন করেন যেইভাবে ছোট্টকালে আমার পিতামাতা আমাকে লালন পালন করেছে, সেরকম ভাবে আপনার রহমতের কোলে আপনি আমার পিতামাতাকে লালন পালন করেন। এই জন্য আমাদের একজন নেককার সন্তান অবশ্যই অবশ্যই রেখে যাওয়া দরকার। আর একটা পয়েন্ট আলোচনা করতে চাই, ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলেও সে কিয়ামত পর্যন্ত তার কবরে বসে বসে সওয়াব পেতে থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের 22,247 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেছেন, আরবাআতুন তাজরি আলাইহিম উজুরুহুম বা'দাল মাউতি মুরাবিতুন ফি সাবিলিল্লাহ ওয়া মান আমিলা আমালান উজরিয়া লাহু মিসলু মা আমিলা। মানুষ মৃত্যুবরণ করার পর চারটি আমল এর সব তার জন্য অব্যাহত থাকে। যে ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেয় এবং সীমান্ত পাহারা দিতে গিয়ে সে মৃত্যুবরণ করে, তাহলে তার আমল নামায় আমলের যে সব, এই সব তার আমল নামায় জারি থাকে। এরপরে যে ব্যক্তি এমন সাদাকা করলো, ওমান আমিলা আমালান উজরিয়া লাহু মিসলু আমিলা ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআজরুহা লাহু মা জারাত, যে ব্যক্তি সাদকাতুল জারিয়া করলো তথা কল্যাণমূলক কাজে কোনো ডোনেশন করলো, সেই ব্যক্তির আমল নামাও এরকম ভাবে চালু থাকে। 4 নম্বরে এমন নেক সন্তান রেখে যাওয়া। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ারাজুলুন তারাকা ওয়ালাদান সালিহান ফাহুয়া ইয়াদউ লাহু, নেককার সন্তান। বারবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নেককার সন্তান রেখে যেতে হবে। এই পৃথিবীর বুকে আমার সন্তানকে অবশ্যই দুনিয়াবী শিক্ষায় শিক্ষিত করা দরকার, কারণ সমাজ, রাষ্ট্রীয় মেকানিজম এমনভাবে তৈরি হয়েছে যে আপনি শুধু দিন শিক্ষা দিবেন তো আপনার সন্তান কি হবে, খুবই হতাশার ভিতর ভুগতে থাকবে। এই জন্য দিন শিক্ষার সাথে সাথে দুনিয়া শিক্ষা দেন, কিন্তু শুধু দুনিয়া শিক্ষাকেই আপনি প্রায়োরিটি দিলেন, আপনার সন্তানকে দিনের বেসিক শিক্ষা, দিনের ইলম, দিনের জ্ঞান শিক্ষা দিলেন না, তাহলে আপনার ওই সন্তান বিপথে যাবে। ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার জন্যই কি হবে, বিষধর সাপের মতো হবে। বিষধর সাপ যেরকম ভাবে একজন মানুষের জন্য শত্রু স্বরূপ, সে যখন তখন দংশন করতে পারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সন্তানদেরকে দিন শিক্ষায় তার বাবা শিক্ষিত করছে না, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে বাবার বিরুদ্ধে সাক্ষী দেবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সেই নেতা, আমাদের সেই পিতামাতা, আমাদের সেই পথপ্রদর্শক কোথায়, যারা আজকে আমাদেরকে দিন শিক্ষা দিয়েছিল না, ধর্মের শিক্ষা দিয়েছিল না, দিনের বেসিক নলেজ শিক্ষা দিয়েছিল না, সেই পথে আমাদেরকে অগ্রগামী করেছিল না, তাদেরকে আজকে দেখাই দেন, তাদেরকে আমরা পদদলিত করে আজকে জাহান্নামে যেতে চাই। আমি শুধু একা একা জাহান্নামে যেতে চাই না। আজকে যে সন্তানের জন্য কনকনে শীতে আমি ডিউটি করতেছি, যে সন্তানের ভালোবাসায় আমি একেবারে নিজেকে উজাড় করে দিচ্ছি, একবেলা না খেয়ে টাকাটা আমি সন্তানের জন্য পাঠাচ্ছি, সেই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনি যথাযথ শিক্ষায় শিক্ষিত না করার কারণে সে যখন জাহান্নামে অভিমুখী হবে, সেও আপনাকে জাহান্নামে সাথে করে নিয়ে যেতে চাইবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য একজন সঠিক জ্ঞানের মানুষ হলে নিজেকেও জ্ঞান শিখতে হবে, ধর্মীয় জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, এবং নিজের সন্তানকেও সেই পথে ধাবিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিক, সকলে বলি আমিন। এবং মৃত্যুর পরে যে সমস্ত কাজগুলো করলে কবরে বসে বসে সওয়াব পাওয়া যায়, সেই সমস্ত কাজগুলো আমরা বেশি বেশি এই পৃথিবীতে করে যেতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।